So hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার্স। নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগতম। তো আজকের ভিডিও কিন্তু খুব একটা স্পেশাল ভিডিও হতে চলেছে, তার কারণ ভাই আজকে আমি যাচ্ছি ভাই বহুদিন পর মামা বাড়িতে। এখন ঠিক ঘড়ি কাটা বাজে কিন্তু 8:30। এখন কিন্তু আমার সাথে যাচ্ছে Riya.
বিয়ে বাড়ি যাচ্ছি, অনেকদিন পর একটা বিয়ে বাড়ি খাবো।
আর এখানে গাইস সকালবেলা কিন্তু দিশা আমার বোন রান্না করছে, ঠিক আছে? আজকে সকালবেলা যে উচ্ছের তরকারিটা রান্না করেছে না, তরকারিটা দেখলে না তোমাদের ভক্তি আরো বেড়ে যাবে ভালোবাসা খাওয়ার প্রতি। আমি তোমাদের তরকারিটা খাই, আমি পুরোটা খাইনি, তোমাদের দেখাচ্ছি। এই সেই যে আমার বোনু কিন্তু সকালবেলা তরকারি রান্না করেছে, ঠিক আছে? মানে জল জল মনে হচ্ছে, মানে জল রান্না করেছে। বোনু উচ্ছের তরকারি খা, তুই নিজে রান্না করেছিস খা।
ভালো গন্ধ বেরোচ্ছে।
মানে সব কিছু ঠিক আছে, একটু যদি হালকা পরিমাণ, হালকা যদি একটু মশলার পরিমাণটা বেশি থাকতো তাহলে খুব সুন্দর লাগতো। এমনি ঠিকঠাক খাওয়া যায় ভাই, এমন না যে খাওয়া যাবে না, চলা যাবে না, বেঁচে থাকা যাবে। ও যা রান্না করেছে খেয়ে, হ্যাঁ নুন ঠিক আছে, তাও আমি একটু অল্প নিয়েছি যেহেতু আমরা নুনের পরিমাণটা ঠিক আছে।
ঠিক আছে না গো, তোরা নুন বেশি খাস,
Riya চলো বেরো তো, গাড়ি তো বাইরে বার করে দাঁড়িয়ে রেখে দিয়েছি।
নাটটা কম করেছে।
আমার ও তো গাড়ির চাবি। তো ম্যাডাম ঘরে থাকবেন, সাবধানে থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি যাবো বিয়ে বাড়ি।
গাইস এখানে আমি আর Riya তো যাচ্ছি। এখানে ব্যাটিংটা দেখো, একটা ব্যাগ, দুটো হেলমেট, প্লাস এই ট্রলিটা। ট্রলি নিয়ে বসতে পারবি তো?
হ্যাঁ
ঠিকঠাক বসতে পারবি তো?
হ্যাঁ, নাহলে রেখে যাবি তো। আমার জামা কাপড় তো পাচার করা হয়ে গেছে, তোরটা থাকবে খালি।
আচ্ছা গাইস ওর মধ্যে
আমাদের বাইরে শাড়ি বাড়ি পরে যাবো।
বাই দেবে, ওর মধ্যে কিন্তু আমার জামা প্যান্টই রয়েছে। আর আমাকে কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? একদম পুরো চুচু চুমু। তো চলো এখন বাইরে গাড়িটা রয়েছে, চলো চলো ব্যাগটা নাও। ব্যাগটা এটা তো তুমি কিনে দিয়েছিলে, ভুলে যাও, কত কাউকে কত কিছু কিনে দাও, বলে তো যাও।
এইটা কোথায় কিনেছিস জামাটা?
ব্যাগ না অন্য কিছু, এই যা প্যাকেজিং করেছি মনে হচ্ছে ভাই লাদাখ যাচ্ছি, দার্জিলিং ঘুরতে যাচ্ছি এরকম মনে হচ্ছে।
জামা কাপড় তো
আয় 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 আয়, চল আমার হেলমেট নিয়ে তাড়াতাড়ি আয়। হ্যাঁ যাই একটু ঘুরে আসি, ওদের একটু এদিকে আসো তো ধরাই দিবা। তো চলো যা যাক, আমাদের যাত্রাটা শুরু করে যাক আজকে। যা গরম লাগছে তুলনা করার বাইরে, আমার কাছে রাখ।
দাঁড়া, ঢাকনা খোল।
ও খুলিনি দাঁড়া।
চলো।
এই ব্যাগটাও পিঠে দে।
দেখো বাড়ি থেকে তো বেরিয়ে পড়েছিলাম, তো এখানে প্রচুর কিন্তু অসুবিধা হচ্ছে, তার কারণ ভাই আমি সুটকেসটা আমার গাড়ির সামনে নিয়েছিলাম, যেখানে ট্যাঙ্কি থাকে সেখানে নিয়ে চালাচ্ছিলাম, তো প্রচুর অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক Finally কিন্তু বলতে বলতে অনেকটা রাস্তা চলে এসেছিলাম কিন্তু ভাই যশোর রোড। আর এখানের ভাই ভিউটা কিন্তু যা সেরা, মানে চারি সাইডে মানে গাছপালাগুলো দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেক পুরনো যুগের গাছপালা। মানে আমি ঠাকুমার কাছে মানে দিদার কাছে গল্প শুনতাম এই গাছপালা নাকি অনেক পুরনো দিনের গাছপালা। তো যাই হোক এইভাবে কিন্তু আমরা আস্তে আস্তে মামাবাড়ির দিকে এগিয়ে যাই। সব থেকে বড় কথা ভাই সুটকেসটা নিয়ে আমরা প্রচুর পরিমাণে হ্যাপা হচ্ছিলো, তার কারণ ভাই যখন আমি গাড়ি হ্যান্ডেলটা ঘোরাচ্ছি তখন আমার কিন্তু পড়ে যাওয়ার একটা চান্স ছিল। আর দেখতে পাচ্ছ কিন্তু বারবার কিন্তু হাত দিয়ে সুটকেসটা ঠিক করছে, আর রিয়ার কাঁধেও কিন্তু একটা ব্যাগ ছিল, প্লাস দুটো হেলমেট, এবার ক্যারি করতে পারছিলাম না। তো যাই হোক এইভাবে ঠাকুরের নাম নিয়ে কিন্তু আস্তে আস্তে আমি দিদাবাড়ি চলে আসি Finally. ঘড়ি কাটা বাজে ভাই 10টা বেজে প্রায় 40 মিনিট। আর Finally কিন্তু এখন এসে পৌঁছলাম দিদাবাড়িতে। ম্যাডামের অবস্থা দেখো কেমন লাগলো আসে
বাহ, ভালোই লাগলো। গাড়িটা মনে হচ্ছে রাস্তায় ফেলে দিই, এত ভারী। একবার আমার কোলে, একবার মাঝখানে, একবার ওর ডিগিসে ট্যাঙ্কির সামনে।
বলো? আরে মামা
তুমি ভালো আছো? বাবা এখন তো হলুদ পাঞ্জাবি পরে।
ঠিক আছে, আরে দাঁড়া সবাই আসলাম, পরে যাচ্ছ? আরে আমি আস পরে, আমি সবাই ফ্রেশ হয়ে ছাড়ো, পরে পরে।
2 hours later.
So all right guys, তো বেসিক্যালি ব্যাপারটি তো Finally কিন্তু এখন রেডি হয়ে গেছি।
এখন আমরা যাবো জল ভরতে।
মনে হচ্ছে গাইস এর এক্সাইটমেন্ট দেখে মনে হচ্ছে এর বিয়ে।
নিজের জল নিজে কেউ ভরে না।
অবশ্যই বিয়ে বাড়ি না
তাই কার জল?
অনেকে যায়, অনেকে যায়। তো বেসিক্যালি এখন আমরা যাচ্ছি জল ভরতে। তো এখন মোটামুটি বাজনা বাজানো স্টার্ট হয়ে গেছে। তো তখন লেট
তোমরা কি একটা জিনিস দেখতে পাচ্ছ, বুঝতে পারছো? ম্যাচিং ম্যাচিং, হালকা হালকা, তোরা তোরা।
थोड़ा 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 मैचिंग मैचिंग नहीं, अनफॉर्चुनेटली मैचिंग हो गया।
তো চলো গাইস কেমন লাগছে আমাদের দুজনকে অবশ্যই একটু কমেন্ট করে জানাও।
কমেন্টে জানাও আর বিয়ে বাড়ির ব্লগটা কেমন লাগছে অবশ্যই।
সর
আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও।
বাবা রে, এখানে সবাই ব্লগে এসে যেন কম্পিটিশন লাগিয়েছে।
মানে আমার। চলো গাইস ওখানে অনেক কেউ আছে, তাদের সাথে তোমার পরিচয় করাচ্ছি, মা মাসি কাকা কাকি সবাই আছে, চলো। তো এখানে মা যার সাথে নাচ করছে এটা হচ্ছে মায়ের বোন, আর এর সাইডে আছে শর্মিষ্ঠা, মানে সম্পর্কে আমার মাসি হচ্ছে। তো এখানে কিন্তু Finally মানে আমি ব্লগটা কন্টিনিউ করছিলাম। আর এখানে কি ব্যাপারটা কি বলো তো, মানে এখানে ঢাকঢোল বাজছে তো সেই জন্য কিন্তু কিছু শোনা যাচ্ছে না। তো Riya বলছিল আমি যে কবে বিয়ে করবো, আমিও একটু নাচবো, আমার বিয়েতে এরকম নাচবো।
এই এমন মিথ্যে কথা কম বল, এক ঠাস করে মারবো।
আর এখানে কিন্তু আমার মা সবাইকে নিয়ে নাচা গানা স্টার্ট করে দিয়েছে। মা ভাবছে হয়তো আমার ছেলের বিয়ে, মানে যাই এখানে কিন্তু অনেক মাসি তারপর বোন দিদিদের সাথে দেখা হলো বহুদিন পর।
আরে বেশ ভালোই তো ক্যালমা মারছিস রে।
কেন কোথায় মারলাম রে এখানে। আর মিষ্টি দেখ কি করছে, মিষ্টিকে বলছিলাম কি মিষ্টি তোরও বিয়ের সময় কিন্তু এর থেকে বেশি মজা করবো। আর এখানে Riya দেখো, Riya কোন ছেলে দেখতে পিছনে চলে গেছিলো। আর সত্যি কথা গাইস একটা জিনিস কমেন্ট করবে, আজকে মুখটা কি আমার চমকাচ্ছে Riya, সেটা একটু বলতো।
একদমই না, জাস্ট রোদের জন্য ভালো একটা ফিল্টার আর ফটো এসেছে, জাস্ট ফাঁক থেকে।
হ্যাঁ আর ওইখানে বৌদি কিন্তু ভাবছে বৌদি বিয়ের কথা। আর যাই হোক এখানে কিন্তু একটা মাসির সাথে দেখা হয়ে গেল, মাসি একটু হাই করে দিল। আর এখানে কিন্তু নাচা
আর এখানে সবাই মিলে নাচছিলাম, আমি একটু নাচছিলাম, লজ্জা লাগছিল।
Riya, আমার মা বলছে রিয়াকে নাচ নাচ নাচ।
বেসিক্যালি আমাকে কেউ চেনে না, আমাকে মোটামুটি চেনে কিন্তু আমি কাউকে চিনি না।
আর যাই হোক এখানে কিন্তু মায়ের নাচটা দেখো, কিন্তু আমি কিন্তু মাকে আজকে প্রথম কিন্তু নাচতে দেখেছি। Riya তুই আমার মাকে কোনোদিন নাচতে দেখেছিস এইভাবে?
হ্যাঁ দেখেছি মাঝে
মাঝে মাঝে তোর সামনেই নাচে নাকি বুঝতে পারি না।
হ্যাঁ, আমি নেচেছি তোর মায়ের সাথে।
যাই হোক, এখানে কিন্তু মা কিন্তু একটা মাসির মানে বরের সাথে নাচছিল, I mean আমার মেসোর সাথে।
আর এখানে আমাকে দেখো, আমাকে কেউ দেখে, আর এখানে কি আমাকে দেখে বলবে যে আমি প্রথমবার এদের সাথে এসেছি নাচ করতে?
আর এখানে কিন্তু রিয়াও নাচছিল। ওরে কাকা কি নাচ! না, তোকে দেখে মনে হচ্ছে তোর অনেক দিনের সম্পর্ক। যাই হোক, এখানে সব কিছু থেমে যাচ্ছে, কিন্তু এখানে মা চুপ কর, চুপ কর, আমাকে বলতে দে।
যাই হোক না কেন সবাই মিলে আমরা অনেক টাকা,
এখানে কিন্তু সব কিছু ঠিক আছে, আমার মায়ের নাচ কিন্তু শেষ হচ্ছে না। দেখো দেখো, যে যার সাথে বাজছে তার সাথে কিন্তু নাচ। আর গাইস তোমাদের এখন একটা জিনিস শোনাবো আমি। এখানে যে গানটা গাচ্ছিল, মানে বাজনাটা বাজছিল, এটা কোন বাজনা তোমরা একটু কমেন্ট করে জানিও। আর এখানে একটা সব থেকে একটা অদ্ভুত জিনিস দেখলাম, কিন্তু গরমের মধ্যেই তাপের মধ্যে কিন্তু রাস্তার মধ্যে কিভাবে শুয়ে পড়ে ব্যান্ড বাজাচ্ছে সেটা একবার দেখ Riya।
মানে জাস্ট আনবিলিভেবল। আমি তো ভাই নর্মালি বসতে পারবো না, ছ্যাঁকা লাগেনি নাকি লোকটার?
সেটাই ভাবছি, মানে উনি গরমের মধ্যে শুয়ে পড়ে নাচে, বাহ সেরা সেরা।
আলাদাই একটা ক্রেজ বাবা।
ভাই সাহেব এত গরম এখানে তুলনা করার বাইরে। আমার ফোন না পুরো হিট হয়ে গেছে, ভিডিও বানাতে বানাতে আসছিলাম, পুরো আমার ফোন না পুরো হিট হয়ে পুরো অফ হয়ে গেছে, এত পরিমাণে গরম। আমি ভাই শীতকালে বিয়ে করবো। Riya কোন কালে বিয়ে করিস না?
শীত শীত শীত, একদম কাঁপানো শীত।
আর এখানে দেখো অবস্থা কি, আর এদিকে Riya র মুখ তো দেখো লাল হয়ে গেছে, সন্দীপের মুখ লাল লাল হয়ে কালো হয়ে গেছে, আর আমার মুখ তো কালো কালো হয়ে গেছে,
লাল হয়ে গেছে। সিরিয়াসলি গাইস, যা রোদ পড়েছে না, মানে পুরো এখন মানে গরম পড়েও পারিনি ভালোভাবে। রাতে ফ্যান চালে কিন্তু কাঁথায় লেপ গায়ে দিতে হয়। এখন এই দুপুরবেলা এত পরিমাণে গরম তুলনা করার বাইরে ভাই। আমি ভাই বিয়ে করলে তোমাদের বলেই রাখলাম শীতকালে বিয়ে করবো ভাই। শীতকালে ভাই বিয়ে করার মজাটাই আলাদা, ঠিক আছে? আমি ভাই বিয়ে করলে শীতকালে বিয়ে করবো, কারণ এই গরমে ভাই পুরো হালাত খারাপ হয়ে যাবে, ঠিক আছে? তো এখন কিন্তু ওই যে একটা নদী আছে, ঠিক আছে, নদীর মধ্যে কিন্তু ওই যে এখন সেই যে দেখ গাইস, এখানে গিয়ে এখন কলস বসছে। সেই দেখো গাইস, আমার দিদা ফিদা আছে ওখানে। Riya কবে বিয়ে করবা?
হ্যাঁ দেখি যেদিনকে ঠাকুর চাইবে সেদিন আমি বিয়ে করব।
কবে বিয়ে করবা? গরমে ওর মুখ পুরো লাল হয়ে গেছে, লাল ফুলটুসি।
এত গরম লাগছে, বৈশাখ মাস চলে এসেছে মনে হচ্ছে, আরো তো দিন পড়েই রয়েছে। এত গরম লাগছে মানে আমি হাঁটতে পারছি না। আমি একটু যেখানে পাচ্ছি ছাওয়া জায়গায় বসছি, আবার যাচ্ছি, আবার ছাওয়া জায়গায় বসছি, ভাল লাগছে না গরমে বাড়ি যাবো এখন।
তো গাইস দাদু আইসক্রিম বিক্রি হয়েছে?
যাও
হ্যাঁ লাইন তো দেখতে পাচ্ছিস না নি। জায়গায় এই স্কুলের নাম হলো রাজাপুর ট্যাংরা হাই স্কুল, ঠিক আছে? এই স্কুলে কিন্তু আগে, হ্যাঁ এই স্কুলে আগে মা আসতাম, ওখানে যে মাঠটা না, ওই যে মাঠটা, ওই মাঠে কিন্তু আমি ক্রিকেট খেলতাম জানিস।
এই স্কুলে কি এখনো খেলা যায়
এখন খেলা যাবে, মাঠ আছে তো খেলা যাবে অবশ্যই।
না? অনেক সময় না গেটটা বন্ধ করে দেবে, বলে ঢোকা নেই খালি স্কুলের বাচ্চাদের।
এখন এইখানে আসলাম, আর এখানে আসার সাথে দেখি কি দাদু এখানে আইসক্রিমের দোকানে আইসক্রিম বিক্রি করছে। যেহেতু স্কুলের এখানটায় শুধু দাদু কিন্তু আইসক্রিম বিক্রি করে না, ঘুগনিও বিক্রি করে, তোমরা দেখেছো অনেকেই।
2 hours later.
সন্দীপ আর মায়ের সাথে এখন ফটোশুট করছে। আর জাস্ট এইখানকার প্যান্ডেলটা দেখো, তো খুবই সুন্দর প্যান্ডেল করেছে। এই ক্যামেরাম্যান আমার ফটো তুলে দাও, দেবো। তো অবশ্যই কমেন্টে জানাও কেমন লাগছে কাকিমাকে।
চোখটা খোল, কেমন লাগলো সেজে? প্রথমবার তো সেজেছো, সেরকম তো সাজাও না।
বৌভাতের দিন আরো ভালো করে সাজাবি।
ঠিক আছে, সুন্দর করে ফুল টুল দিয়ে একদম খুব সুন্দর লাগে তোমাকে কিন্তু আজকে।
তো অল রাইট গাইস, যাই হোক Finally কিন্তু রেডি হয়ে গেছিলাম আমি, Riya, এখানে সবাই কিন্তু রেডি হয়ে গেছিলো। আর রিয়ার আজকে লুকটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আর আমাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও, আশা করি ভালো লাগছে। তো যাই হোক এখন কিন্তু বিয়ে বাড়ি থেকে বেরোচ্ছিলাম, তো এখানে কিন্তু হিরক এসে উপস্থিত। আজ হিরকে চুলে না আমি একটু কায়দা করে দিয়েছি, জেল ফেল মেরে দিয়েছি, একদম একদম সাটা ভাঙা।
চুলটা কেমন লাগছে?
তো যাই হোক চলো, আমাদের গাড়ি কিন্তু কিডন্যাপ গাড়ি চলে এসেছে। এটা দেখি কিডন্যাপ গাড়ি। এই ওঠ, আমার ওঠো। না না, আমি মেকআপ কোথায় করলাম? এরা ওঠ যা। যাই হোক, না না ঠিক আছে, তো চলো Finally কিন্তু এখন আমরা বেরিয়ে পড়লাম। তো যাই হোক এখানে কিডন্যাপ গাড়িতে উঠে পড়েছি, এসব গাড়িতে কিডন্যাপ করা হতো, ঠিক আছে। বেসিক্যালি এখান থেকে বেশি দূর না, ওই 20 মিনিটের রাস্তা এখান থেকে, জাস্ট কিন্তু 20 মিনিটের রাস্তা। তো সেই জন্য ভাবছিলাম বাইক নিয়ে যাবো, আমি আর এরকম ভাবছিলাম বাইক নিয়ে যাবো। চলো
কিন্তু রাস্তাঘাটের অবস্থাটা খুব একটা ভালো না, সেই জন্য ওরা এখন কিডন্যাপওয়ালা গাড়িতে আছে।
ঠিক। সেরা গরম ভাই, সেরা গরমের ভিতরে তুলনা করা, গাড়িটা চললে আপাতত ঠিক হয়ে যাবে। তো এখানে আমার মা দেখি, আরে মা আজকে খোপা করেছে দেখি, চলো মা খোপা করিস তো দেখি।
ওই তো সব ধরে সাজাই দিচ্ছে।
আরে মা আমার পান খাতি খাতি দাঁত দেই ইয়ে লাল হয়ে গেছে।
পান আমি।
সবাই কিন্তু মেকআপ করেছে, আর আমিও কিন্তু আজকে মেকআপ করেছি। এখানে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। She is my makeup man.
Yes, আমাকে এখন সব জায়গায় ট্যুর করাতে নিয়ে যায় মেকআপ করার জন্য, তাই না?
ইয়েস, ফ্রি পকেটে মেকআপ হয়ে যাচ্ছে সবার। শুধু আমার একার লাভ হচ্ছে না, সবারই কিন্তু লাভ হচ্ছে, ঠিক আছে। আমার বৌদি, মার, দাদুরও কোথাও মেকআপ করে দিয়েছে। দাদু
না, দাদুর মেকআপ লাগে না, এমনি দাদুর এমনি মেকআপ হয়ে গেছে। ওই যে মেকআপ।
দাদু এমনিতেই সুন্দর, শুধু দিদারে পটাতে পারিস নাকি?
A few moments later.
তো জায়গায় সেখানে কি হচ্ছে এটা Riya, Riya ভালো বলতে হবে, এটা খৈদান হচ্ছে।
খৈদান খৈদান মানে খৈদান হয়ে গেছে আর কি, ফটোশুটটা এখন চলছে,
আচ্ছা তুই কবে তাহলে বিয়ে করছিস এইভাবে?
দেখা যাক।
ছেলে খোঁজা আছে?
হ্যাঁ কোথায় আছে
তোমরা রিয়ার মুখে শুনতে পারলে রিয়ার কিন্তু বয়ফ্রেন্ড আছে, মানে Riya Finally আজকে আমার ভিডিওতে রিভিল করে দিল রিয়ার কিন্তু বয়ফ্রেন্ড আছে। কে সে?
বলবো কেন, বললে তুই নিয়ে আনিস তোর
তোর বয়ফ্রেন্ডকে আমি না বলতে পারি। যাই হোক এখানে খৈদান হচ্ছে গাইস। তো যাই হোক এখন কিন্তু অ্যাট লাস্ট এখানে সিঁদুরদান হবে। মানুষের বরবাদি কিভাবে আমি নিজের চোখে দেখতে পারি গাইস। বিয়ের পরে কিন্তু এই রাখ তোর ডায়লগটা দে, দে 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 এভাবে দে।
नहीं नहीं, लोगों का बर्बादी देखने में बहुत अच्छा लगता है।
মানে মানে কি বলতে চাইছি কি, এখন বিয়ে গেলে কি মানুষ বরবাদ হয়ে যায়? এই জন্য ভাই আমি বিয়ে করবো না, আমি সবার লাস্টে বিয়ে করবো।
তো অলরেডি চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। মানে বিয়ে বাড়ি থেকে চলে এসেছিলাম, বিয়ে ফিয়ে দেখে খাওয়া দাওয়া কমপ্লিট করে, মানে বিয়ে বাড়িতে সেই মাছ মাংস ডাল ফাল এগুলোই দেয় খেতে, সেই জন্য আর তোমাদের সাথে ওইগুলো শেয়ার করিনি। আর সাইডে গানও বাজছিলো, কে ভয়েস ওভার দেবে, বাড়িতে এসে আর ভালো লাগছিলো না। তো চলো যা হয়েছে আজকে তোমার সাথে এইটুকু শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ take care and love you.